যে কোনো গরমের গাছে আপনারা যদি এরকম থোকা থোকা ফুল চান বা এরকম প্রচুর পরিমাণে যদি ফুল পেতে চান আর গাছটাকে সুন্দর সবুজ রাখতে চান, তাহলে আজকে আমি দুটো সারের কথা বলবো। আর সেই দুটো সার আপনারা যদি ঠিক আমি যেরকম করে বলবো সেই রকম করে যদি আপনারা দিতে পারেন, আপনাদের গাছেও কিন্তু এরকম ফুল আপনারা পাবেন আর গাছটাও এরকম সুন্দর সবুজ থাকবে আর ফুলের ঠাসা থাকবে। দেখতে পাচ্ছেন আমার সামান্য একটা নয়নতারা আমি কত সুন্দর করে ফুল ফোটাতে পেরেছি। তাই জন্যই আমি আপনাদের সঙ্গে নিয়ে চলে এসেছি আজকে ওই দুটো সারের কথা বলবো। আমরা ওই দুটো সার সবাই খুব ভালো করে চিনি, কিন্তু তার প্রয়োগ আর তার উপকারিতা আমরা অনেকেই হয়তো জানি না। আজকে আমি যেটা প্রথম যে সারের কথাটা মেন আমি জোর দিয়ে বলবো সেটা হচ্ছে, দেখতেই পাচ্ছেন হাড়ের গুঁড়ো। এই হাড়ের গুঁড়ো কিন্তু গাছের জন্য খুব উপকারী একটি খাবার। গাছ এটাকে যদি আপনারা ঠিক করে দিতে পারেন গাছটা তৈরি হওয়ার পর, তাহলে কিন্তু গাছে এটা ভীষণ ভালোভাবে কাজ করে। আর এরকম করে আপনারা কিন্তু থোকা থোকা ফুল পেয়ে যাবেন। হাড়ের গুঁড়োতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ক্যালসিয়াম এবং ফসফরাস থাকে, তাই অন্য যে কোনো সারের চেয়ে এটা কিন্তু দ্রুত কাজ করে। তবে কিন্তু গাছ বসিয়ে এটা কিন্তু দেওয়া যাবে না। গাছটা ঠিক যখন 15 থেকে 20 দিন আমরা যখন ছোট চারা বসিয়েছিলাম, সেই চারাটা বসানোর পর আমার গাছটা দেখুন, প্রথমে একবার আমি ডিএপি দিয়েছিলাম, গাছটাকে একটু বাড়িয়ে নিয়েছিলাম। তারপরে আরও 20 দিন পর আমি এই হাড়ের গুঁড়ো মাটির মধ্যে মিশিয়ে দিয়েছিলাম। এটা কিন্তু বারবার দেওয়া যাবে না। হাড়ের গুঁড়ো খুব ভালো উপকারী বলে যে আমরা বারবার দেবো এটা কিন্তু নয়। নয়নতারার কিন্তু বীজগুলো তুলে ফেলতে হয়, নাহলে কিন্তু নয়নতারার বয়স হয়ে যায়, বীজ তৈরি করতে থাকে, ফুল দেয় না। কিন্তু আমি বীজ অনেক তৈরি করে মানে তুলে ফেলে দিয়েছি, তা সত্ত্বেও আমি দেখছি অনেকগুলো বীজ এখানে পড়ে ছোটো ছোটো চারা তৈরি হয়ে গেছে। থাক হোক, আমি আবার ওগুলোকে অন্য জায়গায় তৈরি করে তুলে দেবো। এরপরে আমি যেটা বললাম যে গাছগুলোর মাটিগুলো কিন্তু আমাদেরকে মাসে একবার ভালো করে খুঁচিয়ে দিতে হবে। এতে কিন্তু হাওয়া চলাচলটা ভালো হয় আর গাছ ভালো করে অক্সিজেন পায়, শিকড় অবধি পৌঁছায় অক্সিজেনটা। এতে কিন্তু গাছের বৃদ্ধিও খুব ভালো হয়। হাড়ের গুঁড়োটা যদি আমরা মাটিতে দিই তাহলে কিন্তু গাছের যে কাণ্ডটা দেখছেন, এই কাণ্ড কিন্তু বেশ শক্তপোক্ত হয় আর বেশ মোটা হয় আর কাণ্ড দ্রুত বাড়ে। আর এই জন্যই কিন্তু আমরা দেবো। আর এতে কিন্তু গাছের পাতা বেশ গাঢ় সবুজ থাকে। আমরা যে গাছে যেরকম পাতাটা ঠিক চাই ততটা আমি এক চামচ মতন নিয়ে প্রতিটা টবে এরকম চারপাশে দিয়ে খুঁচিয়ে জল দিয়ে দেবো। এছাড়াও আমি আরেকটা দ্বিতীয় সার যেটা দেখাচ্ছি, আগে আমি হাড়ের গুঁড়োটা নিয়ে বলে নিই। হাড়ের গুঁড়োটার ব্যবহারে কিন্তু আমাদের যে বললাম গাছের কাণ্ডটা খুব শক্ত থাকে এবং সবুজ থাকে, পাতাটাও বেশ দেখবেন একদম ফুলের কালারটা দেখতে পাচ্ছেন কতটা গাঢ় আছে, যেরকম পাতার কালার আছে সেরকম কিন্তু আমার ফুলের কালারটাও আছে। এটাই হচ্ছে একটা। আর দ্বিতীয়টা হচ্ছে এটা দেখুন শিংকুচি। দ্বিতীয় যে সারটা বলেছিলাম শিং চাঁচা বা শিংকুচি যেটা বলেন সেইটা, এটাইও কিন্তু প্রচুর পরিমাণে এই যে ফুলটা আমি পেয়েছি এইটা কিন্তু এর কারণে। হাড়ের গুঁড়ো যেহেতু গাছটাকে শক্ত করছে আর পাতাটাকে সবুজ করছে, আর এই ফুল আনার জন্য কিন্তু এই শিং চাঁচাটা আমাদের উপকার করবে। এই শিং চাঁচাটা আমরা এই জন্যই দিয়ে থাকি। তাই এই গাছের জন্য কিন্তু এই দুটো সার খুব উপকারী একটি সার। মাসে একবার যদি দেওয়া যায় গাছে কিন্তু এইভাবে কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। শিং চাঁচা আর হাড়ের গুঁড়ো যখনই দেবেন দুটোকে কিন্তু মিক্স করেই দেবেন। তবে ভালো বলে কিন্তু বারবার দেওয়া যাবে না। আমি ওই যে বললাম বারবার, যে বারবার কিন্তু দেওয়া যাবে না, একবার, মাসে একবার, মাসে একবার দিলেন, ভালো ফুল পাচ্ছেন, গাছও খুব ভালো আছে, তারপরেও কিন্তু আপনি আবার দেবেন না। তাহলে আপনি অপেক্ষা করবেন সেখানে 1.5 থেকে 2 মাস পর। আমি দেখতে পাচ্ছেন গাছটা হয়ে গেছে খুব সুন্দর এবং ফুলও আমি এখানে সুন্দর পাচ্ছি, তাই কিন্তু আমি বারবার দেবো না। আমি আবার 2 মাস পর দেবো। যখন দেখবো ফুলটা একটু কমে আসছে বা পাতার কালারটা একটু হালকা সাদা সাদা হয়ে আসছে, তখন আমি আবার দেবো। এখানে কিন্তু অতিরিক্ত সার দেওয়া যাবে না, তাহলে কিন্তু অন্যান্য যে আমরা সারগুলো দেবো, খাবারগুলো দেবো, তাহলে কিন্তু গাছ সেটা গ্রহণ করতে পারবে না। আমি এই গাছের একটু শেপটা একটু অন্যরকম করতে চাইছি, আমি তাই জন্য নিচের দিকে দেখতে পাচ্ছেন সমস্ত পাতা ডাল যা ছিল সব কেটে দিয়েছি, উপর দিকে রাখার চেষ্টা করছি। একটা প্রকাণ্ড গাছের মতন দেখতে লাগবে, বেশ বড় অন্যরকম গাছটা লাগবে দেখতে, তাই জন্য আমি নিচের পাতাগুলো কেটে দিয়েছি। নিচে ছোট ছোট যে পাতা ডাল বেরায় সেগুলো আমি প্রত্যেকটা কাটতে থাকি, আর ওপর দিকে আমি গাছের পাতাগুলো নিতে থাকি। তাহলে কি হয়, উপর দিকের পাতাগুলো যখন আমি রাখবো আর নিচের দিকটা পরিষ্কার করে দেবো, বেশ ওপরটা সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে। দেখতেই পাচ্ছেন গাছটা একটু অন্যরকম দেখতে লাগবে। নানান রকমভাবেই করা যায়, যে যেরকম পারে। তা আমি এবার গাছটাকে এইভাবেই চেষ্টা করছি ওপর দিকে তোলার। আর ওপর দিকে বেশ গোল হয়ে সুন্দর হয়ে ফুলগুলো যখন ফুটছে বেশ দেখতেও ভালো লাগে। আপনাদের কীরকম লাগছে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন, গাছটা আমি কীরকম করতে পেরেছি বা আপনাদের ভালো লাগছে কি না। আমি তো এইভাবে চেষ্টা করছি। এছাড়াও তো ভিনকা আছে, ভিনকা যে হাইব্রিড ভ্যারাইটি সেগুলোও অনেকে অনেক রকম কালার আছে, অনেকে করে। তা আমি এই ভিনকার থেকে আমার এই দেশি ভ্যারাইটিগুলোই বেশ ভালো লাগে, একটু হার্ডিও হয়ে থাকে এই গাছগুলো। ভিনকা কিন্তু বৃষ্টির জল সহ্য করতে পারে না, ওইটা নিয়ে আমি আর একদিন কথা বলবো। আজকে আমি দেশি ভ্যারাইটিটা নিয়েই কথা বলছি। দেশি ভ্যারাইটিগুলোকেও কিন্তু আমরা এরকম করে যদি সুন্দর করে রাখতে পারি দারুণ লাগে। তা আমার কাছে তো এরকম আছে। আপনাদের ভিডিওটা কীরকম লাগলো আর আমার গাছটা কীরকম লাগলো আমাকে অবশ্যই জানাবেন কিন্তু, তবেই আমার ভালো লাগবে আর আমার এই গাছ করাটা সার্থক হবে। এছাড়া হাড়ের গুঁড়ো আর শিংকুচি নিয়ে যেটা বললাম সেগুলো করবেন, অতিরিক্ত দেবেন না। মাসে একবার গাছে ভালো ফুল পেলে পাতা পেলে মাসে দুবার দেবেন। এছাড়া কিন্তু যেসব গাছগুলো আমাদের দীর্ঘদিন থাকে টবে সেগুলোর মধ্যে কিন্তু একটু হাড়ের গুঁড়ো আর শিংকুচি দেওয়াই যায়, এটা একদম জৈব সার। নানা আমাদের কিন্তু এটা নিয়ে কোনো ভাবার দরকার নেই যে কি আমরা অতিরিক্ত দিয়ে দিচ্ছি, কিছু খারাপ হবে কি ভালো হবে, এটা কিন্তু ভাবার দরকার নেই। আমরা কিন্তু এই হাড়ের গুঁড়ো আর শিং ছাঁচা আমাদের টবের মাটিতে আমরা দিতেই পারি, এতে বেশি ফুল পাওয়া যায় এবং গাছও খুব ভালো থাকে। শুধু হাড়ের গুঁড়ো আর শিংকুচি দিলেই কিন্তু হবে না, আমাদের তার সাথে সাথে কিন্তু অন্যান্য সারগুলোও ব্যবহার করতে হবে। নাহলে কিন্তু অন্যান্য সার না দিলে গাছের তো চেহারাটাও ভালো হবে না, খারাপ হয়ে যাবে। গাছের যে পাতাগুলো যে সবুজ আছে গাঢ় আছে, শুধু হাড়ের গুঁড়ো আর শিংকুচি দিলেই কিন্তু যথেষ্ট নয়। এছাড়াও আমাদের কিন্তু এতে ভার্মি কম্পোস্টও দিতে হবে, একটু সর্ষের খোল পচানো জলও দিতে হবে। এখন যেহেতু গরম পড়ে যাচ্ছে, তীব্র গরমে কিন্তু সর্ষের খোল পচানো জলটা দেবেন না, এখানে কিন্তু আমরা ভার্মি কম্পোস্ট জল গুলে দিতে পারি। এছাড়াও আমি কিন্তু গরমের যে সারগুলো হয়, লিকুইড সার কি তরল সার দেওয়া যায় সেটা নিয়ে আমি একটা ভিডিও আনছি আপনাদের কাছে খুব তাড়াতাড়ি।
যে কি কি সার দেওয়া যেতে পারে এই গরমে। আমরা তো গরমে যে কোনো রকম রাসায়নিক সার তো ব্যবহার করতে পারি না, তাতে কিন্তু গাছের অনেক রকম ক্ষতি হয়ে যেতে পারে। তা আমি তো একদমই পছন্দ করি না রাসায়নিক সার দেওয়ার জন্য। তা আমি গরমে লিকুইড কী কী সার দেওয়া যেতে পারে যাতে গাছ খুব ভালো থাকে, আমি তার একটা ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। আপনারা সাবস্ক্রাইব করে থাকুন। আর এইভাবে কিন্তু আপনারা নানান রকম সার ঘুরিয়ে ফিরিয়ে দিতে থাকুন, আর দেখুন আপনাদের গাছের চেহারাও কিন্তু এরকম সুন্দর হয়ে যাবে।